Hi friends, welcome to my channel Study with Ishani. আজ 14th July, current অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। 10টা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, সম্প্রতি কোন দেশ প্রধানমন্ত্রী মোদীকে সবচেয়ে প্রাচীন ওয়েলউইচিয়া মিরাবিলিসের অর্ডার প্রদান করেছে? নামিবিয়া, অপশন বি। নামিবিয়ার রাষ্ট্রপতি নেতুম্বো নন্দি নদাইত ওয়াহ এই পুরস্কার প্রদান করেন। এটি প্রধানমন্ত্রী মোদীর নামিবিয়ার প্রথম এবং ভারত থেকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রীর নামিবিয়া সফর, অপশন বি। 2 নম্বর, নতুন আকাশবাণী কেন্দ্র কোথায় প্রতিষ্ঠিত হবে? উজ্জয়িনী, অপশন বি। এই পদক্ষেপের লক্ষ্য আঞ্চলিক রেডিও পরিষেবা উন্নত করা এবং জনগণকে সঠিক এবং দ্রুত তথ্য প্রদান করা। 3 নম্বর, কেরালার প্রথম স্কিন ব্যাংক কোথায় প্রতিষ্ঠিত হবে? তিরুবনন্তপুরম, অপশন সি। এই বিশেষ সুবিধায় দান করা ত্বক সংরক্ষণ করা হবে এবং পোড়া রোগীদের চিকিৎসায় সহায়তা করা হবে। স্বাস্থ্যসেবা উন্নত করার এবং গুরুতর পোড়া ব্যক্তিদের উন্নত চিকিৎসা প্রদানের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। কেরালার রাজধানী তিরুবনন্তপুরম, মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন, রাজ্যপাল রাজেন্দ্র বিশ্বনাথ আর্লেকার। প্রচলিত নৃত্য ওপান্না, কথাকলি, চাকিয়ার কুথু, ওট্টাম থুল্লাল, মোহিনী অট্টম, চাতিট্টি নাথাকাম, কাইকট্টিকাল্লি, থেইয়াম, কোডিয়াট্টাম, মুডিভেটু, তুল্লাল, তাপাত্রিকাল্লি, কৃষ্ণানাট্টাম। উৎসব ওনাম, বিশু, নবরাত্রি, শিবরাত্রি, দীপাবলি। ইসলামী উৎসব বকরিদ, ঈদ, রমজান, মহরম। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য রোবোটিক্স শিক্ষা বাধ্যতামূলক করেছে। কেরালা রাজ্যের হাইকোর্ট একবার ব্যবহারযোগ্য প্লাস্টিকের উপর নিষেধাজ্ঞা জারি করেছে। ভারতের প্রথম প্রজাপতি অভয়ারণ্য কেরালা রাজ্যে প্রতিষ্ঠিত হয়েছে। 4 নম্বর প্রশ্ন, প্রথমবারের মতো আর্টিস্টিক জিমন্যাস্টিক্স ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হবে? ইন্দোনেশিয়া, অপশন সি। 19 থেকে 25 অক্টোবর জাকার্তার সেনায়ানে অনুষ্ঠিত হবে। 86টি দেশে 600 জনেরও বেশি ক্রীড়াবিদ এই চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করবেন। আর্টিস্টিক জিমন্যাস্টিক ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ প্রতি বছর অনুষ্ঠিত হয়, option C. 5 number, international maritime organisation কাউন্সিলের 134তম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছে? লন্ডন, অপশন সি। 7 থেকে 11ই জুলাই লন্ডনে অনুষ্ঠিত হয়েছে। ভারতীয় প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছেন বন্দর, জাহাজ চলাচল ও জলপথ মন্ত্রণালয়ের সচিব টি.কে রামচন্দ্রন, অপশন সি।
6 নম্বর প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত বিশ্ব পুলিশ ও অগ্নি নির্বাপন গেমসে ভারতের স্থান কত? ভারতের স্থান তৃতীয়, অপশন সি। টিম ইন্ডিয়া মোট 588টি পদক জিতেছে, যার মধ্যে 280টি স্বর্ণপদক রয়েছে। প্রথম স্থানে মার্কিন যুক্তরাষ্ট্র, দ্বিতীয় স্থানে ব্রাজিল। উত্তরপ্রদেশ পুলিশের ক্রীড়াবিদরা ভারতের হয়ে সর্বোচ্চ সংখ্যক পদক জিতেছেন। উত্তরপ্রদেশ পুলিশ অ্যাথলেটিক্স, কুস্তি, শুটিং, ভারোত্তোলন এবং সাঁতার সহ অন্যান্য বিভাগে মোট 95টি পদক জিতেছে, যার মধ্যে 45টি স্বর্ণ, 34টি রৌপ্য এবং 16টি ব্রোঞ্জ রয়েছে। অপশন সি তৃতীয়। 7 নম্বর, কোন রাজ্য বিনামূল্যে চিকিৎসার জন্য মুখ্যমন্ত্রী সেহত যোজনা চালু করেছে? পাঞ্জাব, option C. এই প্রকল্পটি রোগীদের জন্য বিনামূল্যে সর্বোত্তম মানের চিকিৎসা সেবা নিশ্চিত করে। পাঞ্জাবের রাজধানী চণ্ডীগড়, মুখ্যমন্ত্রী ভগবন্ত মান, রাজ্যপাল গুলাবচাঁদ কাটারিয়া, স্থাপন 1 নভেম্বর 1966। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। পাঞ্জাবের স্টেট আইকন নিযুক্ত হয়েছেন শুভমান গিল। মহিলাদের নিরাপত্তার জন্য প্রজেক্ট হিফাজত চালু করেছে। উদ্যোগ ক্রান্তি উদ্যোগ চালু করেছে পাঞ্জাব। 8 নম্বর প্রশ্ন, সম্প্রতি গ্লোবাল ক্লিন এনার্জি র্যাঙ্কিংয়ে কোন দেশ শীর্ষে রয়েছে? শীর্ষে রয়েছে চীন, অপশন সি। দ্বিতীয় স্থানে মার্কিন যুক্তরাষ্ট্র, তৃতীয় স্থানে ব্রাজিল, চতুর্থ স্থানে কানাডা এবং পঞ্চম স্থানে ভারত, অপশন সি চীন। 9 নম্বর প্রশ্ন, ইন্ডিয়া মেজ সামিটের 11তম সংস্করণ কোথায় উদ্বোধন করা হয়েছে? দিল্লি, অপশন বি। 7ই জুলাই 2025 তারিখে কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান নয়াদিল্লিতে ফিকি এবং Indian Institute of Maize Research দ্বারা আয়োজিত 11তম ইন্ডিয়া মেজ সামিটের উদ্বোধন করেন। শেষ প্রশ্ন 10 নম্বর বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরে কার্ডের লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো, সমগ্র জুন মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশন ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। শেষ প্রশ্ন 10 নম্বর, সম্প্রতি প্রয়াত বিসমিল্লাহ জান শিনওয়ারি কোন পেশার সাথে যুক্ত ছিলেন? তিনি আম্পায়ার ছিলেন, 41 বছর বয়সে মারা গেছেন, অপশন বি। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন, উত্তর, সঠিক উত্তরদাতার নাম। 13ই জুলাই হোমওয়ার্কের তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, সম্প্রতি কমনওয়েলথ শান্তি দূত হিসেবে কাকে নির্বাচিত করা হয়েছে? সুকন্যা সোনোয়াল। দ্বিতীয় প্রশ্ন, খো খো ফেডারেশনের প্রধান হিসেবে সর্বসম্মতিক্রমে কে পুনর্নির্বাচিত হয়েছেন? সুধাংশু মিত্তল। এবং তৃতীয় প্রশ্ন, আন্তর্জাতিক ক্রিকেটে 3 ফরম্যাটে সেঞ্চুরি করা প্রথম ভারতীয় মহিলাকে? স্মৃতি মান্ধানা। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য। যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও।
এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, সম্প্রতি কোন দেশ প্রধানমন্ত্রী মোদীকে কি টু the city সম্মান প্রদান করেছে? সেকেন্ড কোশ্চেন, সম্প্রতি জাগরেব সুপার ইউনাইটেড র্যাপিড দাবা খেতাব কে জিতেছেন? অ্যান্ড থার্ড কোশ্চেন, আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের নতুন সিইও হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। 13 জুলাই কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয় কবে? 11ই জুলাই। 2 নম্বর, অ্যাপেলের চিফ অপারেটিং অফিসার হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সাভিও খান, অপশন সি। 3 নম্বর, BMW group India নতুন প্রেসিডেন্ট এবং সিইও হিসেবে নিযুক্ত হয়েছেন কে? Hardeep Singh Brar, option C. 4 নম্বর, কোন রাজ্য সরকার চাকরিতে মহিলাদের জন্য 35% সংরক্ষণের একটি আবাসিক নীতি অনুমোদন করেছে? Bihar, option B. 5 নম্বর, এশিয়ার বৃহত্তম জঙ্গল সাফারি কোন রাজ্যে তৈরি হবে? Haryana, option C. 6 নম্বর, সুরিনামের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে হয়েছেন? Jennifer Geerlings Simons, option C. 7 নম্বর, কোন রাজ্যের মুখ্যমন্ত্রী পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় দারিদ্র্যমুক্ত গ্রাম প্রকল্প চালু করেছে? Rajasthan, option C. 8 নম্বর, কোন দেশে বিখ্যাত ফুটবলার পিটার রুফাই সম্প্রতি 61 বছর বয়সে মারা গেছেন? Nigeria, option B. 9 নম্বর, সম্প্রতি তামিল ভিক্কি সুরান পুরস্কার কে পেয়েছেন? ভি বেদচলম, অপশন বি। শেষ প্রশ্ন 10 নম্বর, ভারতীয় ভ্রমণকারীদের জন্য ইউপিআই পরিষেবা চালু করার ক্ষেত্রে কোন দেশ অষ্টম স্থান অধিকার করেছে? ত্রিনিদাদ ও টোবাগো। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয় লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।